হ্যালো, দৈনিক বাংলা মোড়, দৈনিক বাংলার মোড়। খাবার আছে, খাবার আছে। মধু খাচ্ছেন, মধু, খুশি আনন্দ, মধু খাওয়াচ্ছে, মিষ্টি মুখ করাচ্ছে, মিষ্টি মুখ, হ্যাঁ মিষ্টি মুখ, মিষ্টি মুখ করাচ্ছে। হ্যাঁ খান খান, কেমন লাগছে, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ।
ভাল লাগছে?
এমনি লন। এ ভাই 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 একটু পাইছেন পাইছেন, লন লন লন, না দেবে আনে, আমি পাইছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দেন দেন,
মুরব্বী বিজয় বিজয় মধু, বিজয় মধু, হ্যাঁ বিজয় মধু, ইনশাল্লাহ ইনশাল্লাহ। মিষ্টি মুখ করাইলো মধু দিয়া। এ বিজয় বিজয়, ও ভাই
মধু খাওয়াচ্ছেন, মধু, মিষ্টি মুখ করাচ্ছেন। কিসের কিসের মিষ্টি, কিসের মিষ্টি, কিসের মিষ্টি?
খুনি হাসিনা, স্বৈরাচার খুনি, আওয়ামী লীগের কবর রচনা হয়েছে, যার কারণে জনগণকে মধু দিয়ে মিষ্টিমুখ করাই দিবে।
দেন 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 দেন, আলহামদুলিল্লাহ, দেন দেন, মিষ্টি মুখ করে। হ্যাঁ হ্যাঁ, আমরা
এই এই
সোনালী ব্যাংকের সামনে নেতাদের যে
মামুন ভাই কই দেই?
ইয়া ছিল, ব্যানার ছিল, সব ব্যানার খুলে ফেলে দিছে। এই হলো ব্যানার, এই হইল মতিঝিল শাপলা চত্বর, সোনালী ব্যাংক। দেখেন, তাহলে সোনালী ব্যাংকের ব্যানার ছিঁড়ে ফেলতেছেন। হ্যাঁ ছিঁড়া ফেলেছে। এ দেখেন ব্যানার, দেখছেন সোনালী ব্যাংকের সামনে এসে ব্যানার সব ছিঁড়ে ফেলছে। হ্যাঁ দেখেন, এই ক্ষমতা শেষ, ক্ষমতা শেষ। এই আপু আস্তে আস্তে সব ব্যানার গুলা পরিষ্কার করতেছেন। এই দেখেন ব্যানার, সব ব্যানার, এই তো ব্যানার। এই তো ইতিহাসের সাক্ষী আমাদের তুহিন ভাই আসছেন ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য। সোনালী ব্যাংক, এই যে সব ব্যানার ছিঁড়ে ফেলছেন। এটা হইলো আপনার শাপলা চত্বর।
আমরা আসছি। কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ, সবাই খুশি, সবাই খুশি। এই যে মহিলারা আসছেন দেখার জন্য, তরুণ প্রজন্ম নেমে আসছেন, এরাও খুশি, এরা খুশি, এরা আসছে খুশি। এই পতাকা, এই পতাকা সামনে লন, দাঁড়ান, পতাকা এই নাইম ভাই। এ হলো সোনালী ব্যাংক, এটা হলো সোনালী ব্যাংক, এটা হলো শাপলা চত্বর, শাপলা চত্বর, শাপলা চত্বর। এই হলো সোনালী ব্যাংকের দেখেন ব্যানার, ব্যানার খুলে ফেলতেছেন, ব্যানার, ব্যানারটা খুলে ফেলতেছেন দেখেন, আগস্টের সে ব্যানার খুলে ফেলতেছেন। এই হলো শাপলা চত্বরে লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ। এই হলো বাংলাদেশ ব্যাংক, লক্ষ লক্ষ মানুষ। এই হলো আপনার প্রতিদিন। এই দেখেন, এই দেখেন ক্ষমতা, এই দেখেন এখন জনগণ ব্যানার খুলে ফেলতেছেন। দীর্ঘ ষোলো বছর, প্রায় ষোলো বছর হয় নাই একাধারে শাসন ক্ষমতা গ্রহণ করার পরে আজ পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ শেখ হাসিনা পদত্যাগ করে তিনি চলে গেছেন। এখন ব্যানারগুলো খুলে ফেলতেছেন। এই হলো শাপলা চত্বর, ইতিহাসের সাক্ষী হলো শাপলা চত্বর, লক্ষ লক্ষ মানুষ এদের মানুষ আসতেছেন। এই হলো মানুষ খুশি,
ঠিক আছে,
এই তো খুলে ফেলতেছেন।
ও খোলতাছে না, এই উঠছে কেমনে, উঠছে কেমনে?
আমরা দেখাচ্ছি যে ব্যানারটা খুলে ফেলতেছেন।
দেখেন বিশাল বড় মিছিল শহীদ মিনার উদ্দেশ্যে যাচ্ছেন। পাঁচই আগস্ট কারফিউ ভেঙে বিশাল বড় জমায়েত হচ্ছেন তারা, বিশাল বড় জমায়েত হচ্ছে, বিশাল বড় জমায়েত হচ্ছেন। দেখেন একে একে যাচ্ছেন, একে একে যাচ্ছেন শহীদ মিনারের দিকে। জয় জয় ছিনিয়ে আনছেন তারা, সবাই যাচ্ছেন স্বতঃস্ফূর্ত হয়ে সবাই যাচ্ছেন। দেখেন সবাই যাচ্ছেন শহীদ মিনারের দিকে, সবাই একটাই আনন্দ উল্লাস। আজকে লং মার্চ কারফিউ অপেক্ষা করে তারা শহীদ মিনার দিকে যাচ্ছেন। দেখেন পতাকা, পতাকা দেশ স্বাধীন তারা বলতেছেন, দেশ স্বাধীন। দেখেন ছাত্রীরাও বিশাল বড় জয় নিয়ে সবাই খুশি, সবাই যাচ্ছেন। দেখেন সবাই যাচ্ছেন, এখানে বিশাল মানুষের জমায়েত, সবাই শহীদ মিনারের দিকে যাচ্ছেন, শহীদ মিনারের দিকে যাচ্ছেন সবাই। এটা বিশাল জয় তারা বলতেছেন। কেউ পানি দিচ্ছেন, একে পানি দিচ্ছেন ভাইয়েরা, ভাই কি হ্যাঁ কেউ পানি দিচ্ছেন, হ্যাঁ পানি পানি দিচ্ছেন। দেখছেন বিশাল ব্যাপার। হ্যাঁ ওই যে সবাই যাচ্ছেন, সবাই খুশি, সবাই আনন্দ, সবাই যাচ্ছেন শহীদ মিনারে। হাসিনা পলাইছে বলে সবাই একে একে সবাই শহীদ মিনার দিকে যাচ্ছেন। শহীদ মিনারে, শহীদ মিনারের দিকে সবাই যাচ্ছেন, শহীদ মিনারের দিকে মানুষ আর মানুষ। সবার সাথে শরিক হয়েছি, যাচ্ছি।
আজ পাঁচই আগস্ট কারফিউ জারি দিয়েছিল, কারফিউ ভেঙে সেনাবাহিনী পুলিশ ব্যারিকেড ভেঙে সবাই শহীদ মিনার দিকে যাচ্ছেন। লক্ষ লক্ষ কোটি কোটি জনতা যাচ্ছেন পায়ে হেঁটে সে কাজলা শনি আখড়া ডেমরা থেকে। ইতিহাসের বিশাল বড় মিছিল আজকে পাঁচই আগস্ট। দেখতে পাচ্ছেন মানুষ সায়দাবাদ থেকে আসতেছে, সায়দাবাদ থেকে তারা শহীদ মিনারের উদ্দেশ্যে যাচ্ছেন। অনেক মানুষ, প্রচুর মানুষ সায়দাবাদ থেকে যাচ্ছেন হেঁটে হেঁটে শহীদ মিনারে। ইতিহাসের সাক্ষী আজকে বিশাল বড় জমায়েত হবে, লং মার্চ। দেখেন মানুষ দাঁড়িয়ে আছে, আসেছে মানুষ, এই দাঁড়িয়ে আছে তারা সবাই। আজ লং মার্চ, বিস্কিট দিবে তাহলে, বিস্কিট। এটা কিসের জন্য? কিসের জন্য? আন্দোলনের জন্য দিবেন না? ধন্যবাদ, thank you. আন্দোলনের জন্য ওনারা বিস্কিট দিচ্ছেন, এই যে বিস্কিট পেলাম আন্দোলনের জন্য। চাচা কেমন আছেন? কোথায় আছেন? কোথায়? হ্যাঁ, সবাই আসতেছেন, ইতিহাসের সাক্ষী। আজকে বিশাল বড় জমায়েত হবে, লং মার্চ। কেউ পানি নিয়ে বসে আছেন, কেউ বিস্কিট নিয়ে বসে আছেন, বিশাল বড় মানুষ। সায়দাবাদ পুলিশের পুলিশের সেনাবাহিনীর ব্যারিকেড ভেঙে তারা শহীদ মিনারের উদ্দেশ্যে যাচ্ছেন। অ্যাম্বুলেন্স আসতেছে, অ্যাম্বুলেন্স। হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস।
আরে রুগী হতা না, অনেক সময় রুগী নাই।
যা যারা যাক, এখন তার কোনো ইতিহাসের সাক্ষী আজকে বিশাল বড় জমায়েত, সবাই আসছে বইরা দেখেন। পাঁচই আগস্ট আজকে কারফিউ জারি অপেক্ষা করে সেনাবাহিনীর পুলিশের ব্যারিকেড ভেঙে সবাই শহীদ মিনারের উদ্দেশ্যে যাচ্ছেন। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ হবে আজকে।
এ যায় না কিন্তু, যায় না কিন্তু। এই হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় অফিস। এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় অফিস। এখানে মানুষের সমাগম, বিশাল মানুষ। এ হইল ব্যানার, ফেস্টুন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বাইরে দেখতেছে। এই হলো বাংলাদেশ বাংলা জাতীয়বাদী কেন্দ্রীয় কার্যালয়।
এই যে বাংলাদেশে
এই যে কেন্দ্রীয় কার্যালয়, হাজার হাজার মানুষ। কেন্দ্রীয় কার্যালয়। না, ওনার কাছে আছে, ওনার কাছে কেন্দ্রীয় কার্যালয়। লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ। এই আসেন একটু ভিতরে যাই। না না দেখাই না, এই দিনও ঢুকছি না, না না এই প্রথম পার্টি অফিস।
ঢুকছেন না?
দেখেন ছবি তুলতে সবাই আসেন, ওই ভিতরে যাই, ভিতরে ভিতরে এদিকে এদিকে, আর বেরিয়ে যাওয়ার দরকার নেই। এই হলো রান্নাঘর, চাটা খাই এলো রান্নাঘর, একটা পানির ব্যবস্থা আছে, হাত ধোয়া। হ্যাঁ, বিএনপির অফিস, বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের রান্নাঘর। এটা হইল সভাপতি দলের ঘর, রেজভী সাহেবের ঘর।
সব করবো।
কেন্দ্রীয় অফিস।
দেখি বিচার করে আল্লাহ সবাই
নেতা তোমার রিকমেন্ড করে কিনা? নেতা তোমার রিকমেন্ড করে কিনা?
ধরে ধরে না মারা।
পানি পানি লাগবো না, মিষ্টি হইতেন না পানি।
হইছে। মামুন ভাই ফোন দিছে, মানে আমি আইতে আছি, কইবেন পল্টন নিরালায় আছি। এটা হলো আওয়ামী লীগের অফিস, এটা আওয়ামী লীগের অফিস, এটা হলো আওয়ামী লীগের অফিস, বুঝছেন? এটা হলো আওয়ামী লীগের অফিস, বুঝছেন? আওয়ামী লীগের অফিস, এটা হলো আওয়ামী লীগের অফিস। এই দেখেন অবস্থা আওয়ামী লীগের। কারেন্ট কারেন্ট আছে, কারেন্ট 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 আছে, কারেন্ট আছে,
ওই কারেন্ট আছে নিচে, নিচে পিছে যান,
লাইনে লাইনে
ওদিক বাড়ান, ওদিক বাড়ান, ওদিক বাড়ান।
কারেন্ট কারেন্ট আছে, কারেন্ট আছে। আওয়ামী লীগের অফিস দেখেন, আওয়ামী লীগের অফিস। কি লাগাইছে, কি লাগাইছে? পেট্রোল কি লাগাইলো? দেখেন পার্টি অফিস, আওয়ামী লীগের পার্টি অফিস, দেখেন আওয়ামী লীগের পার্টি অফিস। এই এই যে আওয়ামী লীগের অফিস, পার্টি অফিস, আওয়ামী লীগের পার্টি অফিস, লীগের পার্টি অফিস, আওয়ামী লীগের পার্টি অফিস দেখেন এভাবে পুড়তেছে। এই আওয়ামী লীগের পার্টি অফিস,
ভাই ভাই
এই আওয়ামী লীগের পার্টি অফিস দেখেন পুড়তেছে। এটা হলো রমনা ভবন, গুলিস্তান, গুলিস্তান পার্টি অফিস। মানুষ দেখতেন, অনেক মানুষ। এখন আপনাদের দেখালাম আওয়ামী লীগের অফিস, আওয়ামী লীগের অফিস।